সংসারে আপনার গরব ততদিন থাকবে। হাতের শাখা যতদিন জল জল করবে, সংসারে আপনার ভরসা থাকবে। হাতের শাখা স্মৃতির সিঁদুর যেদিন মায়েদের চলে যায়, সেদিন সব চলে যায় গো। ওটাকে যতন করার চেষ্টা করবে। রাবণের স্ত্রী মন্দোদরী, রাবণ এত খারাপ কাজ করেছে তার কোনো হিসাব নাই। প্রতিদিন রাবণ অন্যায় করত, তবু কিন্তু রাবণের স্ত্রী মন্দোদরী প্রতিদিন তার স্বামীকে প্রণাম, এইদিকে এইদিকে, রাবণের স্ত্রী প্রত্যেকদিন মন্দোদরী স্বামীকে প্রণাম করতো সকালবেলা গলায় কাপড় দিয়ে। আচ্ছা মায়েরা, আপনারা কীর্তন শুনতে এসছেন, কে কে সকালে স্বামীকে প্রণাম করেন হাত তুলে দেখান।
কেউ করে না।
দেখান কে কে করেন। দাদারা মনে মনে ভাবছে এতদিন পরে আপনি আমাদের হয়ে বলেছেন, কিন্তু আপনারা তুলতে পারলেন না। দাদার আগে থেকে বলেছে কেউ করে না গো, কেউ করে না, কি দুঃখে বলছে। না না, আমি আপনাদের বলে দিয়ে যাই, এইদিকে স্বামী স্বামীর চরণ সেবা করতে হয়। আজকে কীর্তন শুনে রাত্রিবেলায় শুয়ে কাল সকালে স্বামীকে প্রণাম করবেন। আর দাদারা সব পাগুলো একটু ধুয়ে মুছে শোবেন, কাল আপনাদের সকালে প্রণাম। শুনে নিন, আমি শাস্ত্রের দিকে যাব। আপনার স্বামীর সঙ্গে আপনার কি সম্পর্ক, বাবারাও বলবেন, মায়েরা বলবেন। আপনার স্বামী আপনার গুরু হয়, জোরে বলুন, জোরে বলুন। আমি প্রথম থেকে শেষ শুনতে চাই। আপনার স্বামী আপনার গুরু হয়, জোরে বলুন। দাদারা বলছেন, বলছে কি যে হয় বাড়ি না গেলে বুঝবেন না। আচ্ছা, আপনার স্বামী আপনার দেবতা হয়, জোরে বলুন। এখনো হ্যাঁ দিয়েছি কিন্তু। আচ্ছা, আপনার স্বামী আপনার রোগের ওষুধ হয়। কথাটা শুনতে কেমন নারকেলের মতো, ভেতরে শ্বাস জল আছে, তত্ত্ব আছে। আপনার স্বামী আপনার বাবা হয়।
তাই হয় নাকি?
আপনারা হাসছেন, হয় না তো? কিন্তু আমি এখনই প্রমাণ দিয়ে দেবো যে বাবা হয় কিনা। আমার বাবারা যারা জ্ঞানী আছেন এখানে, তারা কিন্তু চুপ করে আছেন, তারা কিন্তু মাথাটা নড়াচ্ছেন বলে হয়। আর আপনারা বলছেন এমন কোনোদিন শুনি না যে স্বামী বাবা হয়, স্বামী ছেলে হয়, স্বামী ভাই হয়। এখন দু চারজন মা চুপ করে আছে, হলেও হতে পারে বোধহয়। শুনে নিন, স্বামী বাবা হয়, স্বামী ছেলে হয়, স্বামী ভাই হয়। কোথায় হয়? নিমাই যেদিন সন্ন্যাস নেবে তার আগের দিনে বিষ্ণুপ্রিয়াকে বলেছিল, প্রিয়া তুমি বাপের বাড়ি চলে যাও। বিষ্ণুপ্রিয়া বলেছিল, স্বামী এটা কি বাপের বাড়ি নয়? তুমি আমার বাবা, তুমি আমার ছেলে, তুমি আমার ভাই, তুমি আমার ইহকাল, তুমি আমার পরকাল। সঙ্গে সঙ্গে নিমাই বলেছিল, আমাকে লোকে পণ্ডিত বলে, আমি তো বুঝতে পারি না স্বামী কখন বাবা হয়, স্বামী কখন ছেলে হয়, স্বামী কখন ভাই হয়। বিষ্ণুপ্রিয়া বলে উঠল, স্বামী স্বামী তুমি যেমন পণ্ডিত, আমার বাবাও পণ্ডিত, আমি সনাতন মিশ্রের কন্যা। আমি আপনাদের বলতে চাই, আপনারা বাড়িতে যেমন আচরণ করবেন, আপনার ছেলে মেয়েরা সেরকম তৈরি হবে। আমি বাড়ি গেলে দু একদিন ছুটি থাকলে আমি যে বইটা পড়াশোনা করি তাতে লাল কালি দাগ দিয়ে দিলে আমার ছোট মেয়েটি আমার পাশে বসে দেখে বাবা কি দেখছে। আমার যখন ওঠা হয়ে যায় পড়া করে, আমি যখন অন্য কোনো কাজ করি, তখন মেয়েটি লাল কালির দাগগুলো দেখে বাবা কোথায় কোথায় দাগ দিয়েছে। ও পড়াশোনা করে। কেউ যদি ফোন করে বলে, খুকি তোমার বাবার সঙ্গে দরকার আছে, একটু ফোনটা দাও তো, বলে বাবা একটু ব্যস্ত আছে, একটা কথা জিজ্ঞেস করার ছিল, বলতে পারবে? হ্যাঁ আমাকে বলুন, আমি চেষ্টা করব। আমি চুপচাপ শুনি, দেখি ও অর্ধেক প্রশ্নের উত্তর দিয়ে দেয়। কেন? বাবা আলোচনা করবে, তবে ছেলে মেয়ে সেরকম হবে। মা যদি চঞ্চল হয় বাচ্চা চঞ্চল হবে, বাবা যদি চঞ্চল হয় বাচ্চা চঞ্চল হবে। আপনার রক্তের শরীর আপনার ছেলের শরীরে বইছে। তাই বারবার বলবো, সাবধান থাকবেন। আপনি শান্ত হবেন, আপনি কৃষ্ণ ভক্ত হবেন, আপনার বাচ্চা কৃষ্ণ ভক্ত হবে। লক্ষ্য করুন, বিষ্ণুপ্রিয়াকে নিমাই বলল, কোথায় বাবা হয়? বিষ্ণুপ্রিয়া বলল, শোনো, সনাতন মিশ্র আমার বাবা আমাকে শিখিয়ে দিয়েছে স্বামী কখনো বাবা হয়। সুবল বলছে, হ্যাঁ রে কানাই, দাদা বলাইয়ের জন্মদিন, তুই আজকে কোথায় চললি? সুবলকে কানাই বলছে, সুবল রে শোন, শোন রে সুবল, হে শোন রে সুবল, আমার মনের কথা কালী দহদ রয়েছে যথা।
আমার শোন রে সুবল মনের কথা কালী দহগি রয়েছে যথা।
সবাই তাকাবেন, সবাই তাকাবেন। শোন রে সুবল মনের কথা কালী দহদ রয়েছে যথা।
আজ শুন রে সুবল মনের কথা কালী দহদ রয়েছে যথা।
কালী সর্পের দর্প করিব ক্ষয়, ব্রজবাসী সবে পাবে রে অভয়।
আমার কালী সর্পে দর্প করিব ক্ষয়, ব্রজবাসী সবে পাবে রে অভয়।
কালী সর্পের দর্প করিব ক্ষয়, ব্রজবাসী সবে পাবে রে অভয়।
কালী সর্পে দর্প করিব ক্ষয়, ব্রজবাসী সবে পাবে রে অভয়।
বহু প্রাণীর প্রাণ বিনষ্ট করি দর্পে আত্মহারা হয়েছে ভারী।
আজ বহু প্রাণীর প্রাণ বিনষ্ট করি দর্পে আত্মহারা হয়েছে ভারী।
বহু প্রাণীর প্রাণ বিনষ্ট করি দর্পে আত্মহারা হয়েছে ভারী।
ও দেখো বহু প্রাণী প্রাণ বিনষ্ট করি তরপে আত্মহারা হয়েছেন ভারী।
বহু প্রাণীর সুবল, এই যে এই যে এই যে ও সুবল, এই পথে চালা রে,
এই পথে চলা রে,
পথে চালা রে।
সুবলে এই পথে চালা রে,
সুবল বলছে কি চালাবো? বলি গোধন গুলি লইয়ে এই পথে চালা রে,
ওরে সুবলে গোধনে গুলি লই এই পথে চলা রে,
গোধন গুলি লইয়ে এই পথে চালা রে।
আজ গোধন গুড়ি লই এই পথে চালা রে।
ও মায়েরা, ও বাবা, সুবল বলছে না না ওই পথে যাব না,
ওই পথে যাব না।
ওই পথে যাব না,
না না না, ওই পথে যাব না।
আমার মা যশোদা করেছে মানা, ওই পথে যাব না।
আমার মা যশোদা করেছে মানা, ওই পথে যাব না।
আমার মা যশোদা করেছে মানা, ওই পথে যাব না।
ওই আমার মা যশোদা করেছে মানাই, ওই পথে যাব না।
এই, ওই পথে যাবি না কেন? ওখানে কালিয়া নাগ আছে, আমায় বিষ ঢেলে দেবে, আমি মারা যাব। কৃষ্ণ বলছে আমায় দেখাইয়ে দিবি রে,
আমায় দেখা যে দিবি রে,
দেখাইয়ে দিবি রে।
ওই আমায় দেখাইয়ে দিবি রে।
ও যে কালীনাগ দেখতে কেমন দেখাইয়ে দিবি রে,
ওরে কালী নাগি দেখতে কেমন দেখা যে দিবি রে।
ও যে কালীনাগ দেখতে কেমন দেখাইয়ে দিবি রে।
ওই জাজি কালী নাগি দেখতে কেমন দেখাইয়ে দিবি রে।
এই যে এই যে আমি কৃষ্ণ বলছে আমি আগে দেখে আসি তোদেরকে বলবো। কৃষ্ণ সবল বলছে না তোকে যেতে দেবো না, মা মানা করেছে। কৃষ্ণ বলছে তোর কত ভয়, আমি যদি দেখে আসি তোদেরকেও বলিব,
আমি তোদেরকে হো বলিব,
তোদেরকেও বলিব।
ওই আমি তোদেরকে ও বলিব।
ও যে কালীনাগ দেখতে কেমন তোদেরকেও বলিব,
ওরে কালী নাগি দেখতে কেমন তোদেরকে বলিব।
ওই যে কালীনাগ দেখতে কেমন তোদেরকেও বলিব।
ও যা কালী নাগি দেখতে কেমন তোদেরকেও বলিব।
আমার নাক দেখিতে সাজ জাগিছে তোদেরকেও বলিব,
আমার নাক দেখিতে সাজ জাগিছে তোদেরকে হো বলিব।
আমার নাক দেখিতে সাজ জাগিছে তোদেরকেও বলিব।
ও দেখো নাক দেখিতে সাজ জাগিছে তোদেরকেও বলিব।
মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যাচ্ছে কালীনাগকে দমন করতে। আবার সবাই মিলে হাত তুলে একবার, সবাই মিলে চলুন। কৃষ্ণ যাচ্ছে হেঁটে হেঁটে, আমরা সবাই যাই হাততালি দিয়ে সঙ্গে সঙ্গে একসঙ্গে। বাহ, সবাই মিলে একসঙ্গে, বাহ সুন্দর সুন্দর। আপন আপন জায়গা গ্রহণ করুন, হাত তুলুন। যত হাত তুলবেন আত্মসমর্পণ করবেন, ভগবান কৃপা পাবেন। সবাই মিলে একসঙ্গে। পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আরে বলিতে,
পথ চলিতে আর বলিতে, তালি দিন। পথ
পথ চলিতে আরে বলিতে,
একবার গাহ গাহ কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম।
পথ চলিতে আরে বলিতে, পথ চলিতে আরে বলিতে, একবার গো গো কৃষ্ণ না হরি না অবির।
পথ চলিতে আরে বলিতে, পথ চলিতে আরে বলিতে,
সানে মুখে আধার রাত, তুমি যে গোপথ যাত্রী।
বাবা মা ও শোনে মুখে শোনে মুখে আহা শোনে মুখে আধার রাত্রি, তুমি যে গো পথ যাত্রী।
সবাই হাত তুলে, তুমি যে ও যে সানে মুখে সানে মুখে সানে মুখে সানে মুখে আধার রাত্রি, তুমি যে গোপথ যাত্রী।
দেখো সনে মুখে আধার রাত্রি, তুমি যে পথ যাত্রী।
একবার গাহ গাহ কৃষ্ণ নাম হরি নাম মধুর ধ্বনি।
পথ চলিতে আরে বলিতে, পথ চলিতে আরে বলিতে, একবার গো গো কৃষ্ণ না হরি না অবির।
পথ চলিতে আরে বলিতে, পথ চলিতে আরে বলিতে, তোমরা
বা পথ আর
পথ
গাগো গাগো কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম।
কৃষ্ণ নাম হরি বল।
পথ চলিতে আরে বলিতে, পথ চলিতে আরে বলিতে।
আমি সবার সামনে, এতজন আপনারা পরিপূর্ণ করে আসরে বসে আছেন, সবার সামনে আমি আমাদের বাবাজি মহারাজ যিনি আছেন তার নামে একবার জয়ধ্বনি দিতে বলবো। বাবাজি মহারাজ কি বাহ!
জয়।
বাবাজি মহারাজকে আপনারা কতখানি ভালোবাসেন আপনার জয়ের দ্বারা আপনারা বুঝিয়ে দেবেন। বাবাজি মহারাজ কি? পদুমা আশ্রম কি? পদুমার আশ্রম কি? বাবাজি মহারাজ কি? আপনারা সবাই শুনবেন যে যেখানে বসে আছেন। বলছে বৈষ্ণবের কৃপা ছাড়া কোনো কাজ হয় না।
হাজার হাজার বটের ফল বটগাছে হয়, কিন্তু বটগাছের নিচে পড়ে একটাও চারা গাছ হয় না।
না।
পাখিতে খেয়ে স্টোমাকে হজম করে ছাতের কার নিচে পায়খানা করে, তার থেকে বটগাছ হয়। হাজার হাজার লোকের মুখে কৃষ্ণ কথা শুনলে কোনো প্রেমের অঙ্কুর হয় না, যতক্ষণ না বৈষ্ণবের মুখে মধুমাখা নাম শুনবেন আপনার শরীরে কৃষ্ণ প্রেমের উদয়।
হরি বল, হরি বল।
মায়েরা, বৈষ্ণবের বশ কৃষ্ণ সর্বশাস্ত্রে কয়, এই সব জানি রহ বৈষ্ণবের আশ্রয়। তাকাবেন আমার দিকে, বলছে হাটে গাভী কিনতে গেছেন, বাছুর কিনতে গেছেন, গাভীটাকে দড়ি দিয়ে টানছেন, গাভী আসছে না। একটা কাজ করলে গাভী দৌড়ে আসতে হবে, টানতে হবে না। বাছুরটাকে কোলে করে এগিয়ে যান, গাভীকে ডাকতে হবে না, গাভী আপনার পেছন পেছন ছুটবে। ভগবান নিজের মুখে বলেছেন, যিনি বৈষ্ণবকে সম্মান দিতে পেরেছেন তার সবচাইতে লাভ আছে। আপনারা এতজন শিক্ষিত ব্যক্তি, শিক্ষিত শিক্ষিতা মায়েরা রয়েছেন, সবাই শুনবেন। আমি বলেছি যেদিন কৃষ্ণ কালীয়নাগকে দমন করেছিল, কার জন্মদিন ছিল? জোরে বলুন, জোরে বলুন। বড় বা বলরামের। আচ্ছা মায়েরা কিছু মনে করবেন না, আপনাদের ছেলের জন্মদিনে আপনারা কেক কাটেন? জোরে বলুন। অনেকে লজ্জায় বলছে না, কিন্তু কেক আপনারা কাটেন, আপনারা মোমবাতি জ্বালান। কেকটা কাটার আগে মোমবাতিটা জ্বালিয়ে কি ভদ্র করে বলে, হ্যাপি বার্থডে টু you ফুস, কি ডিজাইনের ডাক। এটা আমাদের লজ্জা লাগার দরকার, এটা আমাদের নয়, এটা খ্রিস্টানদের বটে, এটা আমাদের নয়। আমরা কি আসলে খ্রিস্টান হতে চলেছি? তাকাবেন, আমরা কি সত্যি খ্রিস্টান হতে চললাম? এটা খ্রিস্টানদের মোমবাতি জ্বালিয়ে কেক কেটে। আচ্ছা বলুন, আপনার ছেলের শুভ দিনে আপনি ডিম খাওয়াবেন? জোরে বলুন হ্যাঁ না না খাবেন? কেকের মধ্যে কি থাকে? আপনি আপনার বাচ্চা শুভ দিনে বাচ্চাকে কি খাওয়াচ্ছেন? এদিকে মুখে বলছেন হ্যাঁ, এদিকে কাজে কিন্তু ছাড়ছেন না। আমাদের ভারতবর্ষের নিয়ম দেখুন, আমাদের সনাতন ধর্মের নিয়ম দেখুন, ছেলের জন্মদিনে আপনাকে একটু পরমান্ন পায়েস তৈরি করে গোবিন্দের চরণে তুলসী পত্র দিয়ে বলতে হয়, এ প্রভু তোমার চরণে পরমান্ন দিলাম তুলসী পত্র দিয়ে, আমার ছেলে যেন ভবিষ্যতে প্রসাদ ভোজি হতে পারে। কি শিক্ষা দেখুন। আর মোমবাতি নেভানো নয়, এইদিকে মোমবাতি নেভানো নয়, আপনি কি করবেন? একটা ঘিয়ের প্রদীপ গোবিন্দের চরণে জ্বালিয়ে বলবেন, হে প্রভু ঘিয়ের প্রদীপ যেমন জল জল করে জ্বলছে, আমার ছেলের জীবন প্রদীপ যেন জল জল করে জ্বলতে থাকে। কত সুন্দর শিক্ষা আছে, আমরা এই শিক্ষাটা নিচ্ছি না। রামকৃষ্ণদেব বলেছেন, ঘর বাড়ি ত্যাগ করে বলে কৃষ্ণ হরে হরে, তুমি দিয়ে যাই বৃন্দাবন। বাড়ি ছেড়ে তো চলে গেছে, ঘর যে তার মনে আছে, এই ত্যাগে পাওয়া যায় না শ্রীনন্দের
শ্রীনন্দের নন্দ।
এ কথাগুলো হীরার মতো কথা, এ কথা সব জায়গায় পাওয়া যাবে না। আমি বারবার বললাম, হিসাব করে দেখুন। আপনাকে বৃন্দাবনে যাবার দরকার নাই, গয়া কাশি যাবার দরকার নাই, সংসারেই ভগবান পাবেন। কে পেয়েছিল? জনক ঋষি রাজা, যিনি পূর্ণত্যাগী ছিলেন, তিনি কোনদিন সংসার ত্যাগ করেন নাই। সোনার পুরীতে বসে থাকতো, মনকে সে যে গোলকে রাখতো। এই রকম যদি ত্যাগী হওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণের চরণ পাওয়া যায়।
শ্রীকৃষ্ণের চরণে পাওয়া যায়।
এইদিকে মায়েদের তিন ভরি সোনা হলে লোককে দুলিয়ে দুলিয়ে দেখান, হাতে এমনি করে দেখান, অহংকার হয়ে যায়। সীতার বাবা জনক রাজা সোনার পুরীতে বসে থাকতো, মনে রাখতো গোবিন্দের চরণে। এ জগতে দু রকমের আমি আছে, একটা কাঁচা আমি, একটা পাকা আমি। আমাকে জিজ্ঞেস করবেন আপনার নাম কি? আমার নাম প্রদীপ পাল, আমি হলাম কাঁচা আমি। বাবাকে জিজ্ঞেস করবেন আপনার নাম কি? উনি বলবেন আমি ওনার দাস, পাকা আমি। আমি দাস, উনি প্রভু, পাকা। আমাকে জিজ্ঞেস করে এই বাড়ি কার? আমার। ওনাকে জিজ্ঞেস করে মন্দির কার? শব্দ গোবিন্দের, আমি তার দাস। দাস এটা পাকা আমি, একটা হলো কাঁচা আমি। মন দিয়ে শুনবেন, কাঁচা আমি কারা? যারা আমার আমার বলে। পাকা আমি কারা? যারা ভগবানের বলে। সবাই তাকান, পাকাল মাছ পাকে থাকে, তুলে দেখো পাকাল মাছকে, বড় হয়েছে সে পাক খেয়ে, কিন্তু পাকাল মাছের গায়ে কোনো পাকের দাগে লাগে না।
দাগে লাগে না।
পাক, আবার শুনবেন, পাকাল মাছ পাকে থাকে, তুলে দেখো পাকাল মাছকে, বড় হয়েছে সে পাক খেয়ে, কিন্তু পাকাল মাছের গায়ে কোনো পাকের দাগ লাগে নাই। কি একটা পাঁচ কেজি দশ কেজি ওজনের মাছ বিরাট বড় পুকুরে পাকের ভেতরে থাকে, পাক খেয়ে বড় হলো, পাকের দাগ শরীর নাই। যারা ভক্ত পাকাল মাছ, সংসার দুঃখ পাকে হাবুডুবু খাচ্ছে, তাদের শরীরে কোনো দুঃখের ছাপ থাকে না, তারা সদা আনন্দময় থাকে। আবার কি বলল? পদ্ম পাতা জলে ভাসে, যখনই বর্ষা আসে বর্ষার জল লাগে পদ্ম পাতার গায়ে, তুলে দেখো পাতাখানা, পদ্মের গায়ে দাগ লাগে না। এরকম যদি ত্যাগী হওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণের চরণ পাওয়া যায়। পদ্ম পাতা জলে ভাসছে, বর্ষার জল পদ্মপাতার গায়ে লাগছে, কিন্তু পদ্মপাতার গায়ে কোনো দাগ হয় নাই। যারা ভক্ত পদ্মপাতা, যতই দুঃখ আসুক সদা আনন্দ থাকে বলে তাদের কোনো দুঃখের ছাপ নাই। এই যে এই যে আমি রাস্তায় একজনকে জিজ্ঞেস করলাম, দাদা কেমন আছেন? প্রচুর টাকার মালিক। আর বলবেন না, খালি টেনশন। বড় বউয়ের চাকরি, বড় ছেলের চাকরি, মেজোটা ঘুষ দিয়ে হয়েছে, যাবো যাবো করছে, টেনশন। ছপ্পর খাটে শুয়ে থাকে সোনার, এক টাকা ট্যাবলেট ছাড়া ঘুম হয় না। আর যিনি কৃষ্ণ ভক্ত তাকে জিজ্ঞেস করুন, আপনি কেমন আছেন? হরির কৃপায় ভালো। দেখে নেবেন আপনার ছেঁড়া চটে ছ ঘন্টা ঘুমিয়ে দেয়। এরা কৃষ্ণ ভক্ত তো, এদের চিন্তা থাকে না। আর যাদের টেনশন আছে তাদের কিচ্ছু হবে না। তাই সবাই লক্ষ্য করুন, রামকৃষ্ণদেব একটা বাণী, সবাই মিলে হাততালি দেবেন রামকৃষ্ণের কথায়। কি বলছে? হাতে করো কাম আর মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
আজ হাতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
যার হাত আছে তিনি তালি দেবেন। খুব শিক্ষা আছে কিন্তু গানটার মধ্যে। এটা আমার কথা নয়, কিন্তু আমি আমার কথা বলি নাই, পরমহংসদেব রামকৃষ্ণদেব বলছেন কি, হাতে করো কামার মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
আজি হাতে কর কামার মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
কালকে পুরুলিয়াতে গান গাইছিলাম, একজন সাঁওতাল, সাঁওতাল সাঁওতাল শুনলে চমকে যাবেন, এ আদিবাসী সামনে দাঁড়িয়ে আছে মালাটা তিলকটা নিয়ে। বললাম আপনি কে? বলে আমি জাতিতে সাঁওতাল। তিলক মালা নিলেন কেন? উনি বললেন আমি তো প্রত্যেক দিন নেশা করতাম, একদিন আপনার কীর্তন শোনাচ্ছিল, একদিন শুনতে শুনতে দেখলাম মালা নিলে ভালো হয় না, তুলসীর মালা তিলক নিলে ভালো হয় না, মদ মাংস সব ছেড়ে দিলাম, এখন আমি কৃষ্ণ ভক্ত হয়ে গেছি। আমরা আপনার এখন কেমন লাগছে? আমি তো মনে করছি আমি এখন স্বর্গে বাস করছি, আগে আমি নরকে ছিলাম, আমার যে কি আনন্দ, আপনি আমাকে পরিবর্তন করেছেন। আমরা আমি করি নাই গো, ওটা কাঁচা আমি, স্বয়ং গোবিন্দ তোকে করি আমাকে করেছে, আমার মাধ্যম দিয়ে করেছে। কাউকে মাধ্যম চাই তারপর হয়। অনেক ছেলে মেয়েরা আছে যারা কিন্তু কীর্তন শোনার পর পরিবর্তন হয়ে গেছে, একাদশী পর্যন্ত করছে, কত সুন্দর কীর্তন করছে। আপনি শুধু মুর্শিদাবাদ দেখলে হবে না, প্রতিটি জেলায় জেলায় গিয়ে দেখি কত বাচ্চা বাচ্চা ছেলেরা একাদশী করছে, মায়ের কোলে কীর্তন করছে, বাড়ি বাড়ি কীর্তন হচ্ছে, কত ভালো লাগছে। আমি চাই সনাতন ধর্ম গড়ে উঠুক। হাত তুলে সবাই মিলে একসঙ্গে, হাতে করো কামার মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গত।
আরে হাতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে গো তরি।
আচ্ছা বলুন তো, আমাদের কটা হাত? দুটো, তিনটে, একটা ডান হাত, একটা বাঁ হাত, একটা অজু হাত।
হ্যাঁ।
দাদা হরিনাম করবেন না আর বলবেন না সংসার করেছি। দেখবেন অনেকে খুব সুন্দর বলে, দাদা হরিনাম শুনতে যাবেন না, আর আমার হরিনাম শোনা সংসার করেছি। আচ্ছা সত্যি কি সংসার করেছে? জোরে বলবেন, সংসার করেছে সত্যি? বিচার করে বলবেন। আপনারা কে কে সংসার করেছেন হাত তুলুন। সব ব্রহ্মচারী নাকি? कोई नहीं संसार किया, सब सन्यास बन गया क्या? আরে হাত তো উঠাই। সংসার করেছি নয়, কৃষ্ণ ভজিবার তরে জীব সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সময়। আমার বাবা করে নাই, আমার দাদু সংসার করে নাই, আমার বাবা করে নাই, আমি করি নাই। সংসার পাতা ছিল, আমি চলে এসেছি মাত্র। সংসার কেউ, ওই জন্য তো শাস্ত্র বলছে সংসার সুখের হয় পুরুষের গুণে।
ঠিক।
হ্যাঁ।
দেখুন কত পাওয়ার, দেখুন যে ঘুমোচ্ছিল সেও পর্যন্ত সংসার সুখের পুরুষ। কি বললে? মানে আমি দেখতে পাচ্ছি খুঁটির ওখানটাতে একজন দিব্যি সংসার সুখের হয়, মানে অবাক হয়ে গেছে। তাহলে আপনারা কত নিচে আছেন। হ্যাঁ, সংসার সুখের হয়, জোরে বলুন, সংসার সুখের হয়। বাবার কি আনন্দ করুন। আচ্ছা মায়েরা এক হাতে তালি বাজে, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান স্বামী যদি থাকে তার সনে। মায়েরা এই জন্য কি করতে হবে, স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন? হাত আর চোখের মতো, হাত আর চোখের মতো। হাত ব্যথা পাবে, চোখ কাঁদবে, আর চোখ কাঁদলে হাত তার জল মুছে দেবে। এরকম সম্পর্ক থাকলে ভগবানকে ডাকতে হবে না, ভগবান তোমার বাড়ি আপনা আপনি আসবে। কয়েকদিন আগে দক্ষিণ চব্বিশ পরগনা একজন ভদ্রলোক, সত্তর বছর বয়স, আমাকে বললেন, প্রদীপ বাবু আপনার কাছে জানতে চাই, আমি দীক্ষা নিই নাই, আমি কি অন্যায় করেছি? আমি বললাম করেছেন। বললাম হান্ড্রেড পার্সেন্ট অন্যায় করেছেন। উনি বলেন এরপর যে যে কথাটা বলবো সেটা শোনার পর আপনি কি বলবেন? আমি আগে বলুন তবে তো শুনবো, বলবো। উনি বলছেন আমি দীক্ষা নিই নাই, কিন্তু আমার বাবা মা যতদিন বেঁচে ছিল প্রত্যেক দিন সকালবেলায় বাবা মায়ের চরণটা ধুয়ে সেই জলটা মাথায় নিতাম, মুখে নিতাম, প্রতিদিন কাজে যেতাম। আমার বাবা মা যেদিন থেকে চলে গেছে তার ফুলের মালা আমি ফটো ছবিতে দিই আর প্রতিদিন প্রণাম করে ঘর থেকে বেরোই। আমার আপনার অভাব আছে? আমার কোনো অভাব নাই, দুটো ছেলে চাকরি করে, আপনার শরীরে কোনো রোগ নেই? আমার কোনো রোগ নেই, বাবা মায়ের কৃপা আশীর্বাদ। বাবা মা কি আমার গুরু নয়? তাহলে আমি কি মন্ত্র নেব? বললাম আপনার আর মন্ত্র নেবার কোনো দরকারই হবে না।
ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই বলেছেন যে পিতা মাতা প্রথম গুরু, জনম যাহা হতে, যার থেকে জন্ম পেলে সে হলো প্রথম গুরু। তবু গুরুর দরকার আছে সংসারে, কেন বলুন তো? যাতে আপনি সমস্যাতে পড়বেন, গুরুর কাছ থেকে জেনে নেবেন, গুরু যেন কাঁচা না হয়, গুরু যেন পাকা হয়। দীক্ষা মানে কি? যে দীক্ষা নিয়েছে সে দিয়ে খায়, ভগবানকে দিয়ে যারা খায় তার দীক্ষা না সার্থক হয়, আর যে দিয়ে খায় না তার দীক্ষা নেওয়ার কোনো সার্থক নয়। তা একবার তালি দেবেন, আপনাদের বোঝাবো, হাত তালি দিয়ে। রামকৃষ্ণদেব বলছে, হাতে কর কাম আরে মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গো।
ও দেখো হাতে কর কামার মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
অনেকে বলে দিব্যি তা আপনি বলে চলে গেলেন, নিয়ে টাকা নিয়ে চলে গেলেন, আমরা কখন ভজনা করব? সব মিথ্যা কথা। কেন বলুন তো? অজুহাত। মায়েরা বাড়িতে যখন ঝাঁট দেবেন তখন কি করবেন? এটা রামকৃষ্ণের বাণী, আমার কথা নয়। বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। উলধ্বনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা প্রদীপ পালের কথা নয়, এটা রামকৃষ্ণদেবের কথা। কিচ্ছু করার দরকার নাই, বাড়িতে ঝাঁট দেবে না তখন ওতেই হয়। কেন? হাতে কর কাম মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে সংসারে ভগবানকে পাওয়া যায় না, পাওয়া যায় সংসারের বাইরে পাওয়া যায় না। প্রমাণ দেখুন আপনারা, একদিন নারদ মুনি ভগবানকে বলছে, প্রভু তোমার সবচাইতে বড় ভক্তকে। ভগবান বলছে, নারদ সংসারে থেকে যারা ডাকে তারা আমার ভক্ত। নারদ বলছে, দিন নাই রাত নাই আমি নান নান করে বললাম, আমি বড় ভক্ত হলাম না, এরা কি করে বড় ভক্ত হলো? বলছে ঠাকুর তুমি বুঝিয়ে দাও। বলছে না না, সংসারে থেকে যারা ডাকে তারা আমার সবচাইতে বড় ভক্ত। নারদ রেগে লাল, বলছে আমি দিন নাই রাত নাই নান নান করছি, আমি ভক্ত হলাম না কেন? ভগবান বলছে নারদ পরীক্ষা দেখবে। বলছে হ্যাঁ দেবো। একটা বাটিতে সর্ষের তেল দিয়েছে, পাথরের বাটিতে। বলছে পঞ্চাশ হাত যাবে পঞ্চাশ হাত আসবে, এক ফোঁটা তেল যেন না পড়ে। নারদ বলছে কোনো ব্যাপার নাই, যাবো না আসবো। সঙ্গে সঙ্গে নারদ মুনি কাঁপতে কাঁপতে পঞ্চাশ হাত গেছে, পঞ্চাশ হাত এসছে। প্রভু পঞ্চাশ হাত গেলাম পঞ্চাশ হাত এলাম, এক ফোঁটাও তেল পড়েনি। ভগবান বলছে নারদ তুমি যে পঞ্চাশ হাত গেলে পঞ্চাশ হাত এলে, আমার কথা কবার বলেছিলে? বলছে এক বাটি তেলের কথা ভাবতে ভাবতে তোমার কথা ভুলে গিয়েছিলাম। তুমি তো এক বাটি তেলের কথা ভাবতে ভাবতে আমার কথা ভুলে গিয়েছিলে। একজন সংসারী ভক্ত তেলের কথা ভাবে, ডালের কথা ভাবে, চালের কথা ভাবে, তারপর ভাবে আমার কথা। হাতে কর কামার মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গত।
আজে হতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো
হাতে কর কামার মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
হাতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
আসতে যেন তেন প্রকারে হরিনাম বলানো। এরা হাততালি দিয়ে একসঙ্গে, হাতে কর কামার মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
আজ
ও যা যে হাতে কর কামার মুখে বল করি, মানব জনম তোমার যাইবে গোতরি।
হ্যাঁ হ্যাঁ, আবার যারা রামকৃষ্ণ দেব বলে, যারা মালা জপ করে, আমার বাবা মালা জপ করে সামনে বসে আছে, মালা জপে সালায়ার করে জপে ভাই, মনে মনে জপে তারে বলিহারি যায়। হ্যাঁ
আজ মালা জপি শালা করে জপে ভাই, মনে মনে জপি তরি বলে হরি জয়।
শুনবেন কথাগুলো, তাৎপর্যপূর্ণ কথা। মালা জপে সালায়ার করে জপে ভাই, মনে মনে জপে তারে বলিহারি যাই।
ও যা যে মালা জপে সালায়ার করে জপে ভাই, মনে মনে জপে তারে বলি হারি যায়।
মালা জপে সালায়ার মায়েরা।